Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ওয়েদারটা কিন্তু সেই ভাবসা গরমটা নেই, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আর আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু। গতকাল জানো, তার আগের দিন তো রাত জাগা পুজো ছিল বলে, তারপরে সেদিন রাতেরবেলা পুজো সারার পর এসে শুয়েছিলাম, ঘুম হয়নি। কিন্তু গতকাল তখন বাজে এগারোটা, এগারোটার সময় এই মানে ফ্রিজ থেকে ভাত টাতগুলো বের করে, আর আমাদের পুজোর ওখানে প্রসাদ টসাদ দেওয়ার এখানে ছিল, মানে খিচুড়ি প্রসাদ কালকে দেওয়া হয়েছিল, ও এসেছে। তা আমি বলি একটু শুয়ে নিই, পরে উঠে খাবো। আর দুজনে, ও ঘুমিয়েছে আমিও ঘুমিয়েছি, আর উঠে খাইনি। সকালবেলা উঠে দেখি ভাতগুলো কী অবস্থা, জল ঢেলে রেখেছি, ভাতগুলো ধুয়ে জল ঢেলে রেখেছি। মন্দির থেকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটা পর্যন্ত ফ্রিজে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি। তা ভালো হয়েছে জানো, একটু না ঘুমটা হলে না শরীরটা ঝরঝরে হতো না, ঘুমটা হয়েছে বলে ভালো হয়েছে। আর একেবারে সোজা একেবারে মানে আটটা বেজে গেছে, কিন্তু ওই কোনো রকমের ঘরটা ঝাড় দিয়ে আগে চাটা বসিয়ে নিলাম, একটু কড়া করে চা খাই। আর মোবাইলেরও কাজ কিচ্ছু হয়নি, মানে কী হবে। তা যাই হোক, নতুন blog শুরু করে দিলাম বন্ধুরা। তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। চা খেয়ে চালটা ভিজিয়ে নেব, তারপরে ভাবছি স্নান করে নেব। দেখেছো কত ভাত, এরকম ভাতগুলো কালকে দুটো হাতে নেল পালিশ পরেছিলাম, এটা আমার নেল পালিশ, অনেক দিন ধরে আনা ছিল, জলটাও খাইনি এখন। এই ঝলমলে রোদ, একটু কড়া করে দুধ চা করলাম, খাবো। চাটা কিন্তু দারুণ হয়েছে, কড়া কড়াও হয়েছে, ফাটাফাটি চা।
কিছু কাজ বাকি ছিল যা করছিলাম, যার জন্য বিছানা এখন এইভাবেই রয়েছে, থাক পরে আমি গুছাবো, আগে স্নান করে পুজোটা দিয়ে আসি। আর মনে থাকতে থাকতে চালটা ভিজিয়ে নিয়েছি। এই যে কিছুটা মাছ আছে ফ্রিজে, সেটাও বের করে জল ঢেলে রেখে যাই। ধোয়া মাছই শাশুড়ি মা ধুয়ে দিয়েছিল কালকে, তা সেটা এখন আইসটা ছাড়ুক, পরে একবার ধোয়া দিলেই হবে। এখন যদি আমি এর জন্য অপেক্ষা করি যে আইস ছাড়বে তারপর স্নান করতে ঢুকবো, অনেক দেরি হয়ে যাবে। এদিকে অনেক কাজ বাকি আছে, এই যে মাছগুলো। আর এদিকে গতকাল আমার ডাস্টবিন দেওয়া হয়নি, ছাদে ছিলাম, জামা কাপড় কাচতে গেছিলাম, আর ডাস্টবিনে শনিবার আসে না, গতকাল দেওয়া হয়নি। আমাদের ওকে আওয়াজ দিলেও দিত, ওকে আমি আওয়াজ দিইনি। বালতি তো ওইটুকু, যেই স্নান করে পুজো দিতে বসবো ঠিক এসে হাজির হবে। এবার ও দোকানে রয়েছে, উঠে এসে দেওয়াটাও বিরক্তি। ছেলেও স্নান করে দোকানে চলে গেছে। ছেলে এখন সকাল হলেই স্নানটা সেরে নেয়, একদিকে ভালো হয়েছে।
তখন তোমাদের বললাম যে আগে স্নান করব, তারপরে পরে পুজো টুজো দিয়ে এসে বিছানা গুছাবো। কিন্তু ঘরটা যেন কেমন লাগছে, কখন স্নান করে পুজো দিয়ে ঘরে আসবো আর ততক্ষণে বিছানাটা পড়ে থাকবে। তা আবার মতটা চেঞ্জ করলাম, ভাবলাম যে না, বিছানাটা একেবারে ফ্রেশ করে যায়। ঘরের মধ্যে যদি বিছানা অগোছালো থাকে না, ঘরটা ভালো লাগে না। তারপরে বাদ বাকি কাজ বরঞ্চ পরে করব, একটু দেরি হয় হোক, তাই আগে একদম বেডটাকে পরিষ্কার করে নিলাম। চাদরটা বেশ কয়েকদিন ধরে পেতেছি, এখনও দেখো পরিষ্কারই আছে, আর সহজে ধুতে হবে না, বেশ কয়েকদিন পরেই ধুয়ে নেব। আর এদিকে স্নানটাও সেরে নিলাম, আর স্নান করতে গিয়ে কয়েকটা জামা কাপড়ও কেচে দিলাম।
শাকের আগাটা সুন্দর বেরোচ্ছে, আর কুমড়ো শাকের এই পাতাটা আবার কেমন মজে গেছে। আর এই দেখো, এটার মাটি খালি শুকিয়ে যায়, দু একটা ফুল হয়েছিল উচ্ছে গাছটায়, দেখা যাক কি হয়।
যখন ফুল দিয়ে আসনটা সাজাই তখন তো বেশ ভালো লাগে। সন্ধ্যা পুজো দেওয়ার সময় সন্ধ্যাবেলা কিন্তু ফুলগুলো তুলে দিই, তাও কিছু কিছু ফুল আসনের মধ্যে শুকিয়ে থাকে। প্রত্যেক দিন সকালে এসে ওটাকে আবার ঠিকঠাক করে পরিষ্কার করতে কিছুটা সময় লাগে। এদিকে আসনের ফুলগুলো সরিয়ে ঠাকুরঘরটা মুছে নিলাম। আমার ঠাকুরঘরের ফ্লোরের মার্বেলটা এত চকচকে কি বলবো, আমার ঘরের মার্বেলটা মুছলে এত পরিষ্কার হয় না, কিন্তু ঠাকুর ঘরেরটা একটু জল ন্যাকড়া দিয়ে মুছলেই একদম চকচক করে।
যে ফুল আনতে গেছি আমি, আর দেখো সে আমাকে দেখে ঠুং ঠুং করে আমার পেছন পেছন এসছে। বসো মিঙ্কু, মিঙ্কু বসো, হ্যাঁ ওখানটা বসো, হ্যাঁ বসে থাকো, হ্যাঁ বসে থাকো।
ঠিক আছে বস, দরজাটা দিয়ে দিই, নাহলে মিঠু ভয় পাবে। দুটোকেই মানিয়ে চলতে হচ্ছে, মিঙ্কু আর মিঠু। মশাই চানাচুর দিয়ে পান্তা ভাত খেলো। এবার বাবুকে দেখো কি খায়। একদিকে মামুনির শরীর ভালো না, ও শুয়ে আছে, একদিকে আমার শাশুড়ি মা শুয়ে আছে, আর ঘরে কেউ শুয়ে থাকলে ভালো লাগে না কিন্তু। চলো আমি তো ঠিক আছি, এবার গিয়ে রান্না বান্না করি। ওই না বিস্কুট খায় না, ওই এক খায় না, কালকে দিয়েছি খাই না। কি কাস্টার্ড খাচ্ছে? হুম, খাবে না। ওই দেখো কালকে দিয়েছি খায়নি। এই বিস্কুটের মধ্যে পরে ছাদে গেলে কাটতে দেবো। আগে ডাল সিদ্ধটা বসাই, ডাল ছাড়া তো হবে না। স্নান করতে যাওয়ার সময় ওড়নাটা ধুয়ে দিয়েছিলাম, দেখো পুজো দিয়ে আস্তে আস্তে শুকিয়েও গেছে। এটা পরে রান্না করতে সুবিধা, নরম তো ওড়নাটা। ও পান্তা ভাত একটু লঙ্কা দিয়ে দিলেও খেয়ে নেয়, ব্যাস খালি ভাবছিল না, ভালো হয়েছে। এবার তুই কি খাবি? না, আর নাতি বউ দুজন দুই রুমে। কিরে ওদিকে ঠাম্মাও শুয়ে আছে, ঠাম্মারও শরীর ভালো না, ব্যথা করছে। আজকে সোমবার তো, মঙ্গলবার হলে। আর থাইরয়েডের ওষুধ খেয়েছিস? ঠিক আছে। মেয়েটার হয়েছে আঞ্জিনা, তার ব্যথা কি অবস্থা, চোখে আঞ্জিনা। যা পাউরুটি নিয়ে আয়, তাহলে ওর ডিম টোস্টটা করো। না বাবা আমি খাবো না। আমি কত বড় রুটি টেবিলে একটা দুটো রাখতে রাখতে কত কি হয়ে গেছে। বললাম ছোট রুটি নিয়ে আয় ছেলে, মামুনি করবে এটা, ও করুক। বললো মামুনি আমি করি, ও করুক, আমি চায়ের বাসন টাসন রয়েছে তারপরে আমি ভাত বসাবো। কি বৃষ্টি পড়ছে, দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর আমি এই জামা কাপড়গুলো দেখ, হ্যাঁ রে দু এক ফোঁটা পড়ছে এটা। আর এই যে বড় বড়, হ্যাঁ বাবু
যখন আমি সকালবেলায় সার্ভে করে দিই।
খুব ভালো।
চোখে আঞ্জিনা কিন্তু খুব ব্যথা হয়। এই যে আমাকে দেখাচ্ছে, বলে মামুনি আমার চোখটা ফুলে গেছে আর তুমি কিন্তু আমার দিকে তাকাবে না। আমরা আরে কিচ্ছু হয় না, আমারও হতো, আমার হতো মানে পরীক্ষার আগে কিছুদিন আগে, স্কুলে যখন পরীক্ষা হতো তার কিছুদিন আগেই এরকম আঞ্জিনা হতো। আগে তো খুব হতো, আমার বাবারও হতো। তা এই যে আমাদের মামুনির দেখলাম। আর এই আঞ্জিনা না শনি মঙ্গলবার চালের কৌটো, কুল পাতা, কুল পাতা মানে কাঠির মধ্যে গুঁজে উনুনের পাশে রেখে দিতে হয়। তা যখন প্রথম হয় না, এই প্রথম প্রথম দুদিন বেশি ব্যথা হয়। তা দেখলাম ছোট্ট একটা পুচকি মতো আঞ্জিনা হয়েছে। তা আজকে মঙ্গলবার না, আজকে সোমবার, দেখে আগামীকাল একটু চালের কৌটো ছু ওই জায়গাটা ছড়িয়ে দেবো, তাহলে ব্যথাটা কমবে।
এই যে রান্না করবো ওই এক চিন্তা। মামনির মাছ আছে, ছেলের জন্য কি করবো দেখি। এ বাবু, রান্নার ঠাকুর কি করবি? মনোজকে তুই বারবার বলেছিস বলে কি বললো যে আমার সময় হচ্ছে না নাকি?
হ্যাঁ, বারবার বলবো না আমি এই আরে মনোজ অত ভালো রান্না করেও
কেন আমাদের কয়েক বছর পুজোতে করলো না, ভালো রান্না করেছে, মিথ্যা কথা বলে লাভ নেই। ও যে আবার পোলাও করেছে, খুব সুন্দর করেছে।
ও করতে চাইছে না, এবার কি বলবো তাহলে?
মামনি চোখ নিয়ে তো তাকাতে পারছে না, আর আমাকে বলছে মামনি তুমি আমার চোখের দিকে তাকাবে না। এই যে এখানে করে নিচ্ছে ডিম টোস্ট, একটু কমিয়ে দে মানিসটা আঁচটা, হ্যাঁ এই যে
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো। ডাল সেদ্ধ হয়ে যাওয়া মানে আমার যেন কতটা চিন্তা মুক্ত হই, কি বলো তো, ডাল ছাড়া তো আমাদের হয় না।
বাটা মাছ মামনি বললো কড়া করে একটু ভেজে রাখতে, এই দিয়েই ভাত খাবে ও। এই যে বাটা মাছটা নুন হলুদ একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ভেজে দিয়ে দিয়েছি। ভাজা মাছ তো একটু লঙ্কার গুঁড়ো দিলে না একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আর প্রেসার কুকারটা খালি করে নিলাম, প্রেসার কুকার ডাল বের করে নিয়েছি, কিছুটা ডাল রেখে দিলাম আর কিছুটা ডাল করবো, এটা ভিজিয়ে রেখে আসি ওই সিম। ছোট কড়াইটা ভাজলাম কেন, কড়াইটা নাহলে আটকা থাকবে, পরে আবার এই কড়াই। ডালটা একটু বেশি করেই করছি, আবার একটু পেঁয়াজের ডাল করতে হবে। মাছের কড়াইটা এখন সরিয়ে রেখে দেবো, পরে আবার গরম করে দেবো। আর এদিকে এই কড়াইটা দিয়ে ডালটা ফোড়ন দিয়ে দিই, তাহলে কি এটা থাক, আর আবার পাল্টাও আবার কড়াই করো, এই জন্য এটাতে থাক। ডালটা ফোড়ন দেবো। অনেকদিন পর আজকে এটা দিয়ে বসে ছেলের আলু ভাজা করবো। এটাতে আলু ভাজা কদিন ধরে খেতে চায় না, তা আজকে যখন বলেছে আজকে একটু আলু ভাজা করে দিই।
সকালে পাম্প ছেড়েছি, পুরো ওভারলোড করেছে। এখন রান্নাঘরে হাত কড়াই ধুতে গিয়ে দেখি জল নেই। ডাল ফোড়ন দিয়ে কড়াই ধুতে গেছি, এই জল নেই, আবার পাম্প ছেড়ে দিই। দেখো ঝিরি ঝিরি আলু ভাজা মুগ ডালের সাথেই ভালো লাগে। তা ছেলেটা মুগ ডাল ভালো খায়, তা ভাবলাম থাক টক ডাল দিয়েও খেতেও পারবে না এই আলু ভাজা, এই জন্য আবার একটু ভেজ মুগ ডাল করে দিলাম। এই যে তো গরমে একটু তিতো না হলে না আর মানে এত গরমে একটু তিতো না হলে ভালোও লাগে না, এই জন্য একটু উচ্ছে আবার কেটে নিয়েছি। উচ্ছে ভাজা হতে হতে ছেলের জন্য আলুটা কেটে নেবো। উচ্ছে আর গাজর ভাজা হয়ে গেছে, ছেলের এই আলু কেটে নিয়ে রেখেছি, ভাজা করবো। ব্যাস তাহলে সে কাগজি লেবু বের করি, আমাদেরও কাগজি লেবু টক ডাল হোক আর যাই হোক, লেবুটা খুব ভালো খায়, ছেলেও ভালো খায়। আর এই আলু ভাজা হবে। বাদাম কারি পাতাও দেওয়া যায়, কিন্তু ভাবু কারি পাতা দাঁড়াও লাগিয়েছি আমি এই যে মামুনির ছেলের ভাতটা বেড়ে দিচ্ছে, আমি আলুটা ভেজে দিই। হয়ে গেছে ভাজা। এই আলু ভাজার মধ্যে বিট নুন ছড়িয়ে দিয়েছি। মন পছন্দ না? হ্যাঁ, আমার ছেলের মুগ ডাল আলু ভাজা দেখে কি খুশি। সেদিন বলে তোমরা অনেক কিছু করো, আমাকে একটু আলু ভাজা আর ডাল করে দিলেই তো হয়। নিয়ে যাও ডাল কতটা লাগবে। চারটে পনেরো বাজে, দেখো মিনির অবস্থা দেখো, পর্দা বাবারে হাই তুলছে। এই দেখ এই দেখ এই দেখ, পর্দাটাকে ছিঁড়িস না। বেরোচ্ছি, রেডি হয়ে গেছি। কটা বাজে? পাঁচটার মতো বাজে। আমাদের ওর সাথেই বেরোবো। হ্যাঁ কি বলবো, ওখানে থাকবে বলবো? রেডি হয়ে গেছি। এখন কর্তা মশাই কি হয়েছে দেখি।
ড্রাইভার দাদা গাড়ি দেওয়ার পর ও বললো যে চলো তুমি ওখানটায় যাবে, আমার সাথেই বেরিয়ে পড়ো। তা ওর সঙ্গে আমি বেরিয়ে পড়লাম। আর এই যে এখানটায় আমাদের ও গাড়ি চালাচ্ছে আর ড্রাইভার দাদা ওর পাশে বসে আছে, উনি ওনার বাড়ি চলে যাবে। তা আমাকে বললো চা খাবে, কেন এরা প্রত্যেক দিন এখান থেকে চা খেয়ে বেরোয়। তা বললাম আমার জন্য আবার তোমরা চা খাবে না, সেটা হয় কখনো? তা ও বললো যে চা খাও, আমি যেখান থেকে রোজ চা খাই আজকে এখানে একটু খাও। তো ওখানে দাঁড়িয়ে আবার একটু চা খেলাম।
চা খাওয়াবে আমাকে এখন।
এই যে আমাদের ড্রাইভার দা চা নিচ্ছে, আমরা এখন খেয়ে বেরোচ্ছি, যাবো একটু যাদবপুরে দরকার আছে। তোমরা বলো এখানে নাকি কি হাওয়া, হাওয়া কই
না হাওয়া আছে, আবার গাছের পাতা নড়ছে কেন এখনো?
কম বেরোচ্ছে।
বলেছিল দুধ চা খাওয়ার কথা, কিন্তু আমি বললাম যে না, লিকার চা চিনি ছাড়া, আর তার সঙ্গে একটা ওই ক্রিম কেক আর বিস্কুট। আমি বিস্কুটটা খেতাম না, তা আমাদের ও বললো না, চায়ের সাথে একটা বিস্কুট খাও। ছেলে কিন্তু দোকানে, কিন্তু এই টাইমে ও গাড়ি চালানোর সময় অনেক ফোন আসে, কেননা অনেকের গাড়ির কোনো সমস্যা হলে ওই মালটা আছে কিনা, এই মালটা আছে কিনা ফোন করে। আমি আমি চলে এসেছি যাদবপুরে, এসেছি দুটো উদ্দেশ্যে, কিছু কেনাকাটি করব, আর মেন উদ্দেশ্যটা হচ্ছে এখানে আমি যে আমার বাড়ির সামনে কাকুকে ডাক্তার দেখাতাম দাঁতের, সেই কাকু আমেরিকায় গেছে, ওনার ভাইয়ের চেম্বার এটা কত পুরনো দেখো। তা উনি ওই কাকুকে ফোন করার পর বলল, ওনার ভাইকে দেখাতে বললো, ওনার ভাইকে দেখালাম।
আমাদেরও নামিয়ে দিয়ে ওখানটায় দাঁড়িয়ে আছে।
আর আমাদের ও মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে, আমার এদিকের কাজ হয়ে গেছে।
তা যাই দেখো জ্যাম,
যাদবপুরে এটা হচ্ছে সুলেখার মোড়। এখানটায় আমি বেরিয়ে এসে ওকে বললাম যে তুমি বেরিয়ে যাও গাড়ি চালাতে, আমি এখান দিয়ে কিছু কেনাকাটি করে চলে যাব। ও গাড়ি চালাতে ওকে বললাম যে তুমি বেরিয়ে যাও, কারণ আমি এখানে ঘোরাঘুরি করলে ওরও সময়টা নষ্ট হবে, গাড়ি চালাতে পারবে না। আর আজকে আমার কিছু কেনাকাটি না করলে আর হবে না, কারণ বেরিয়েছি ওই উদ্দেশ্যে, হাতে আর বেশি সময় নেই, এই জন্য আর কী কারণে shopping করছি। এবার আসলাম এই মার্কেটে, এই মার্কেটটা যাদবপুরে ব্রিজের নিচেই।
বাবা মার্কেটে দোকানপাট সব বন্ধ,
ওমা, মার্কেটটা যে বন্ধ থাকে সোমবার সেটাই জানলাম, মানে জানা ছিল না।
বাবা সব দোকান বন্ধ,
তারপরে মানে কী বলো তো, কী অবস্থা, ভালো লাগে যে উদ্দেশ্যে আসা সেটাই বন্ধ। তারপর ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম।
দোকান সব বন্ধ, সেটা তো জানিও না, সব দোকান বন্ধ। এই মার্কেটে নেমেছিলাম, এখন এরা বলছে যে সোমবার বন্ধ থাকে। এই ঠান্ডা নিলাম, এখন গাড়িতে উঠবো, উঠে বাড়ির সামনে গিয়ে কিছু ওই কাছে ওইখানের মার্কেট থেকে কিছু কিনে নেবো।
সুকান্ত সেতু ব্রিজের ওপর উঠে দেখলাম যে আমাদের বাড়ির সামনে দিয়ে এই বাসটা যায়, তা বাসে উঠে পড়লাম। বাসে উঠে বসে পড়লাম। আর বাসটা প্রথমে একটু ভিড় ছিল, পরে ফাঁকা হয়ে গেছে। আর বাসে করে একদম আর এন টেগোর হসপিটালের সামনে গিয়ে নামলাম। সেখানে আমাদের এখানকার যে মার্কেট আছে ওখান থেকেই কেনাকাটি করবো, কারণ আজকে যখন বেরিয়েছি আমাদের ও বললো একেবারে কেনাকাটি করেই যাও। আর এই যে আর এন টেগোরের অপোজিটে যে আমাদের এখানকার মার্কেট, এখানে তো মানে সবজি, মাছ, তারপরে জামা কাপড়, এমন কোনো জিনিসের দশকর্মা কোনো জিনিসের মানে অভাব নেই, এত বড় মার্কেটটা। তাই এখানেই নামলাম। ইচ্ছে ছিল যে যাদবপুর থেকে একটু কিনবো, কিন্তু হলো না। আবার কবে, আমার তো সহজে যাওয়া হয় না, বেরোনো যে কী অসুবিধা। তাও তো সন্ধ্যাবেলা বলে, আর দাঁতটা নিয়ে কতদিন ভুগছি, ও বললো যে চলো ওখানে সন্ধ্যাবেলা বসে। আর ওই যে কাকুটা দেখে উনিও বললো যে ওনার ভাই ভালো মানে ট্রিটমেন্ট করে। তা গেলাম ওখানেই, ওখানে গিয়ে কাজ করে তো আবার যাদবপুরে নামলাম, সেখানেও কাজ হলো না। তাই এইখানে এসে এখন চলো কিছু কেনাকাটি করি। আর কেনাকাটি তো তোমাদের ডিটেলসে দেখাতে পারবো না। এই যে আমাদের এখানকার মার্কেট, এবার এই যে জামা কাপড়ের ডিপার্টমেন্টে ঢুকে গেলাম। বাড়িতে গিয়ে সব দেখাবো, এখন আগে দেখি কি কি কিনি।
একটু ই কালারের মধ্যে দেবে বুঝেছো? এটা কি হেলদি চেহারা খুব?
ডবল এক্সেল, হ্যাঁ বলুন।
আর এর থেকে বড় সাইজ হবে?
প্লাজো নেই আমার কাছে, আমার কাছে আছে পাটিয়ালা প্যান্ট, গোলা গোলা প্যান্ট।
হ্যাঁ, এবার এটা একটু প্রিন্টটা আলাদা দাও।
না, এই পায়ের কাছে
আনে সেটা একটু বড় সাইজ লাগবে বুঝেছো? হেলদি চেহারা না হলে হেলদি তো
এই কোথায়
স্কার্ট মিডি মানে ওইসব কিছু নেই, আর ফ্রকও নেই, শুধু এইগুলো লং জামা। এই হলুদটা কি রে? একই? এগুলো কি শাড়ি রে? সব জামদানি শাড়ি নেই? ওদের যে আরেকটা দোকান ছিল সেটা কই? ও বসা না না, ও বললো আরেকটা শাড়ি দোকান ছিল না, আবার একটা খুলেছিল বললো ওখানে। খোল দেখি এটা।
One ninety last.
কি গরম, কি গরম। থামস আপটা কিনেছি, থামস আপটা মনে হয় গরম হয়ে গেছে। যাক গরম হোক আর যাই হোক, খেয়ে তো নি। দেখো যা যা কিনেছি তোমাদের সব এখন ঠিক আছে দেখিয়ে দেবো, থাক। এই কিনেছি, ভেবেছি পরে দেখাবো কি দেখিয়ে দেবো ওখানে। দেখাই আমার পছন্দের জিনিস দুটো। আগে মুখে টুকে জল দিয়ে নিলাম, চেঞ্জ হচ্ছে, সে তো নাইটি পরবো, তা চুড়িদারটা পরে। আচ্ছা দেখো এনেছি, প্রথমে দেখাই। এই দেখো আমার পছন্দ, এত পছন্দ হয়েছে, প্রথম ভেবেছি একটা নেবো, তাহলে না দুটোই নেবো।
দেখো আমি তো এর আগেও দুটো কিনেছি বাবার জন্য এই জিনিস, তা আজকে দোকানে যাওয়ার পরে এই দুটো দেখতে পেলাম আমার বাবা লোকনাথের। একটা পরিয়ে দেবো, একটা গায়ে দিয়ে দেবো। এই দেখো কি দারুণ লাগছে, আমার দেখে এত পছন্দ হয়েছে। আমি বলছি না না নিয়ে যাই ঠাকুরের জন্য। এই দুটো হচ্ছে আমার বাবা লোকনাথের, সামনেই তো বাবা লোকনাথের অনুষ্ঠান, সে তো জানোই। সে এই দুটো বাবা লোকনাথের জন্য এনেছি। হুম, এই দুটো আমার দেখে খুব পছন্দ হয়েছে। আর এইখানে আছে হচ্ছে দুটো গামছা আর হচ্ছে ধুতি, মানে পুজোর জন্য যে হোম করবে যে ব্রাহ্মণকে গামছা ধুতি দিতে হয়, এই গামছা ধুতি আর দেখালাম, মানে এবার দেখাই। আর বিশেষ করে এই কেনাকাটিগুলো আমার খুব দরকার ছিল। তোমাদের তো বললাম পয়লা বৈশাখে বৌমার বাপের বাড়ি থেকে আমাদের সবাইকে দিয়েছে, আর আমার বাবু ওই বৌমার বাবাকে আর ওর দাদাকে দিয়েছে। তা এবার যেহেতু প্রথম বছর ষষ্ঠী, তা গিয়ে কবে কিনবো, আর এর মধ্যে দেখতে দেখতে লোকনাথ পুজো আসছে, তারপরে ষষ্ঠী, আর বেরোনো হয় না। আনলাম না আজকে যাই ডাক্তার দেখাতে গিয়ে ভেবেছি যাদবপুর থেকে কিনবো, কেনা হলো না। তারপরে আমাদের এখানে মার্কেটে নেমে গেলাম। আমি বলছি আজ করি কাল করি, গরমে আর বেরোতে ইচ্ছে করবে না। আমাদের ও বললো তুমি এখান থেকেই নাও। আচ্ছা প্রথমে দেখাই, এই যে বৌমার বাবার চেহারা তো খুব হেলদি, তার জন্য এনেছি। এই দেখো একটা একদম সফট গেঞ্জি, গেঞ্জির কাপড়টা খুব ভালো। গেঞ্জি আর খুললাম না, বুঝেছো তো, দিতে হবে। ভেবেছিলাম পরে দেখাবো, এরা ভিডিও যদি দেখে দেখুক, এই ষষ্ঠীর উপলক্ষে এটা আর কি। তারপরে এনেছি বৌমার দাদার জন্য একটা সফট এই যে কাপড়ের এই যে শার্ট। হুম, ওদের বাড়িতে তার সেরকম কেউ নেই, মা বাবা আর দাদা। আচ্ছা এই দুটো। আর বৌমার সঙ্গে মানে ওর মামার মেয়েটা তখন বিয়ের পর ফিরা উল্টা যেটা, মানে বিয়ের পর বৌমার সঙ্গে ওর মামার মেয়েটা এসেছিলো আমাদের বাড়ি। তা তখন তাড়াহুড়ায় কিছু দিতে পারিনি, ও ওয়ান পিসই বেশি পরে, চুড়িদার পরে না। আর এইটা আমার এত পছন্দ হয়েছে, দেখো এই যে ওয়ান পিস, আর মাঝে হচ্ছে এই যে কালারটা করে তো দেখ, আমার খুব পছন্দ হয়েছে। এই যে এই যে এই ওয়ান পিসটা ওর মামার মেয়েকে আনলাম, তখনই বলেছি দেবো দেবো করে, আর পয়লা বৈশাখ ওর কিছু দেওয়া হয়নি। আনলাম থাক ওকে, কাপড়টাও খুব নরম, গরমে পরতে ওর আরাম পাবে, ও চুড়িদার পরে না, বেশি বয়স না তো মেয়েটা, রোগা পাতলা। এই হচ্ছে বৌমা। আর এই হচ্ছে বৌমার মায়ের জন্য শাড়ি এনেছি। শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ করে এনেছি। এটা সব জামদানি দেখেছি, সব জামদানি আর আমি সব জামদানি আর নেবো না, নিয়ে নিয়ে সব জামদানি। কালারটা শাড়িটা কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এই দেখ ঠিক আছে, পুরো এই জরিটা আসছে তো, এই দেখো, এই যে জরি পুরো অল ওভার, এই যে জরি দেখেছো? এবার কাছে নিলে বোঝা যাচ্ছে পুরো শাড়িটার মধ্যেই কিন্তু জরিটা, এই দেখো পুরো অল বডিতেই শাড়িটার এই জরির কাজ করা আছে। এই জন্য আমি এই শাড়িটা নিয়ে আসলাম। আমার আর সব জামদানি ভালো লাগলো না, আমি বলছি না সব জামদানি পরে পরে অনেক এই শাড়িটা পরলে বেশ ভালো লাগবে, কালারটা খুব মিষ্টি কালার। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার shopping. আর তাহলে আজকে ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।